ঝাড়গ্রামে বালি মাফিয়ার দৌরাত্ম্য। দিনে দুপুরে কংসাবতী থেকে দেদার বালি চুরি, ভৈরব বাকিরে বালিও পাচার। এবং এর মধ্যেই News eighteen বাংলার খবরের জেরে খড়িবাড়িতে বালি চুরি রুখল পুলিশ। গ্রেফতার দুই, আটক দুটি বালি বোঝাই ট্রাক্টর।
দিনে দুপুরে নদীর বুক থেকে তোলা হচ্ছে বালি, তারপর সেই বালি কোথাও গরুর গাড়ি, কোথাও ট্রাক্টরে চাপিয়ে পাচার। ঝাড়গ্রামে বালি মাফিয়ার দৌরাত্ম্য। Jhargram ব্লকের সাপধরা এলাকা, পাশ দিয়ে বয়ে গিয়েছে কংসাবতী। এই নদীর বালিতেই নজর মাফিয়ার।
কংসাবতী নদী থেকে একের পর এক গরু গাড়িতে করে বালি যাচ্ছে। এবারে নতুন কৌশল নিয়েছে বালি মাফিয়ারা। এভাবে গরুর গাড়িতে করে বালি নিয়ে গিয়ে এক জায়গায় রেখে সেখান থেকেই দেদার হচ্ছে বালি পাচার। কারণ বলা হচ্ছে বাড়ির কাজে বা অন্যত্র কোনো কাজের জন্য গ্রামবাসীকে কাজে লাগিয়ে সেই বালি তোলা হচ্ছে, আর সেখান থেকেই পাচার হচ্ছে বালি।
অভিযোগ, যেখান সেখান থেকে এভাবে বালি তোলায় নদী তার স্বাভাবিক গতিপথ হারাচ্ছে, নষ্ট হচ্ছে তীরবর্তী চাষযোগ্য জমি।
রাত্রে কে চুরি করে, আমরা তো ঘুমিয়ে থাকি ঘরে।
কিসে চুরি হয়?
ট্রাক্টর। প্রশাসন ওই যখন ওই দিনের বেলায় আসে, আর এমনি ওই খেদান থেকে ঘুরে চলে যায়, আর ওরা তো রাতের বেলায় আসে। গরু গাড়ি সেই ধারে।
সাপধরায় কংসাবতী, বিনপুরে ভৈরববাকির বালি পাচার, এখানে আবার ট্রাক্টর বোঝাই করেই বালি পাচার। প্রশ্ন করলে নানা সাফাই দেওয়ার চেষ্টা।
কোনো পারমিশন কপি আছে?
পারমিশন কপি মালিক জানে।
সিও আছে?
না।
তাহলে আপনারা সিও ছাড়া কি করে বালি তুলছেন?
সব গাড়ি, অনেক গাড়ি তো তুলছে।
যদি কোনো আমাদের দলের কেউ জড়িত আছে, তার তদন্ত করে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে তার শাস্তি দেওয়ার শাস্তি দেওয়া হবে এবং যদি সরকারের কোনো আধিকারিক এসব জড়িত আছে, তা তদন্ত করে তার কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
বাগডোগরার টাইপু এলাকা, এখানে বালাসন নদী থেকে বালি তুলে পাচার করার সময় দুটি ডাম্পার আটক করে বন দপ্তর। অভিযোগ, জাল চালানের সাহায্যে বালি পাচার করা হচ্ছিল। এসবের মধ্যেই News eighteen বাংলার খবরের জেরে খড়িবাড়িতে বালি চুরি রুখল পুলিশ। গ্রেপ্তার দুই, আটক দুটি বালি বোঝাই ট্রাক্টর।
শিলিগুড়ির খড়িবাড়ি ব্লকের বুড়াগঞ্জ, এখান দিয়ে বয়ে গিয়েছে দুটি নদী, একটি দোদলং আরেকটি ডুমুরিয়া। এই দুই নদীর বুকে নজর বালি মাফিয়ার। দিনের পর দিন নদী থেকে তোলা হচ্ছে বালি। অভিযোগ, বালি চুরি রুখতে একাধিকবার স্থানীয় পঞ্চায়েত এবং পুলিশে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। গত শুক্রবার এই খবর দেখানো হয় News eighteen বাংলায়। তারপরেই পদক্ষেপ প্রশাসনের। বালি চুরি রুখতে অভিযান চালায় পুলিশ। আটক হয় দুটি বালি বোঝাই ট্রাক্টর, গ্রেপ্তার দুই। News eighteen Bangla.